বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কালকে রাতে গাড়িতে উঠছিলাম বাড়িতে আসার জন্য। আমি এখন আজকে সকালবেলা বাড়িতে এসে পৌঁছাইছি সকাল দশটায়। অনেক সুন্দর দৃশ্য, আমাদের বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা একটু উপভোগ করতে পারেন। টমেটোর ক্ষেত দেখাতে পারবো না, এই যে ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, হুম গাছ গুছলি অনেক কিছু আছে। এখানে আরেকটি গাছ রয়েছে, এটা আমার পিছনে একটু বড় গাছ দেখা যাচ্ছে, এটা ছোট, আরেকটা বড় রয়েছে, এটা সবচেয়ে বড়। দেখতে কেমন এর কমেন্ট বক্সে জানাবেন। আসলে বন্ধুরা আমরা হচ্ছি কৃষক, আমরা হচ্ছি কৃষক। আমাদের ধান খাত, ধান ক্ষেত এবং ভুট্টা ক্ষেত এটাই যথেষ্ট। আমাদের কোনো টমেটো ক্ষেত দরকার নেই, কারণ আমরা টমেটো লাগাই না, ধান লাগাই, ভুট্টা লাগাই। এটা দিয়েই আমরা আমাদের কৃষিকাজ চালাই। একটু আগে ধান বাড়ি পানি দিলাম, মেশিনটা এখানে পড়ে আছে, মেশিনটা এখানে পড়ে আছে, পানি দেওয়া শেষ।